বৃহস্পতিবার মাগুরার হাসপাতালে আট বছরের সেই শিশু কন্যাটিকে নেওয়া হয়েছিল এবং আজকে শনিবার অর্থাৎ তিন দিনের মাথায় আজকে মামলা রুজু হয়েছে। এই যে মামলা রুজু হতে দেরি হওয়া কিংবা গণমাধ্যমে এত বড় একটা হাইপ ওঠার পরে মামলাটা রুজু হওয়া, অনেক মামলা তো এরকম আসলে চাপা পড়েও যায় যেগুলো আসলে শ্লীলতাহানি বা ধর্ষণের ঘটনা ঘটে, এগুলোর পিছনে আসলে কারণ কি? এটা কি এটা তো এই সরকারের আমলের ট্রেন্ড শুধু না, এর আগেও এরকম ঘটেছে। এটা কি আসলে সামাজিক একটা পরিবর্তনের প্রয়োজন, নাকি আসলে এই সরকারই অনেকটা, যেমনটি আপা বলছিলেন যে সরকারের দায়বদ্ধতার অভাব রয়েছে?
শুনেন, আপনি যদি খুব ভেতর থেকে ধরেন তাহলে সামাজিক কারণ এটা। এখন সমাজ যদি ভালোই হয়ে যেত তাহলে তো পুলিশ উকিল কিছুই লাগে না, সবাই তো যার যার মতো ভালো থাকবে, দুনিয়াটা শান্তিতে ভরে ভরপুর হয়ে যাবে। তা কি হয়?
না।
হয় না। কাজে সেখানে মূল জিনিসটা হলো অন্যায় লোকে করবে এবং সে অন্যায়ের আপনি যদি সাজা দিতে পারেন, শাস্তি দিতে পারেন, সে দ্বিতীয়বার অন্যায় করতে ভয় পাবে। এই তো নিয়মটা। এখন এই যে আমরা বলছি যে মব বলছি আমরা, না, শাস্তি হচ্ছে কোনোটা? আমি একটা আমি একটা লোকের এক্সাম্পল দিই আপনাকে, যে শাহবাগের যে ঘটনাটা ঘটলো, শাহবাগের ঘটনাটা যে মেয়েটাকে এরকম মানে মানে হেনস্থা করা হলো, সেই মেয়েটাকে কিন্তু এই মামলা তুলে নিতে বাধ্য করা হয়েছে,
হুম
বাধ্য করা হয়েছে। কথাটা খেয়াল করেন, যে লোকগুলো ওখানে সামনে বসেছিল, ওই যে পাগড়ি মাথায় অমুক তমুক, এবং তারা মোবাইল নিয়ে ভেতরে পুলিশের ভেতরে ঢুকে গারদের ভেতরে থাকে ওই লোকের সঙ্গে কথা বলে তারা ওটা ভিডিও করেছে, সেটা ফেসবুকে ছেড়ে দিয়েছে, সেই লোকগুলো চেহারা আপনারা দেখেন নাই? এরা কেউ অ্যারেস্ট হয়েছে? কেউ অ্যারেস্ট হয় নাই। শের খান নাকি কি যেন নাম তার একজনের, তারা তো কেউ অ্যারেস্ট হয় নাই।
হুম
তাহলে ওনারা আগামীকালকে তো আবার আসবেন। আচ্ছা ঠিক আছে, গুলশানে যে ঘটনাটা ঘটলো, আমি খালি এটা বলছি না, আমি পুরো আইন শৃঙ্খলা নিয়ে বলছি। গুলশানে যে ঘটনাটা ঘটলো, বাড়ির ভেতরে লোকজন আছে, সখানেক লোক অথবা পঞ্চাশ ষাট জন লোক ভেঙে ভেতরে ঢুকলো। যদি ওখানে একশো জন লোক থাকে, আমি একেবারে নিশ্চিত আপনি একশো জনকেই পেয়ে যাবেন যদি বিভিন্ন টেলিভিশনের ফুটেজগুলি আপনি চেক করেন। সবগুলো টেলিভিশন ওটা কিন্তু লাইভ প্রচার করেছে। তিনজনকে তারা দায়ী করছে, এটা নিয়ে আবার প্রাইমারি ইয়ে আপনার প্রধান উপদেষ্টা প্রেস ইউনিট বিশেষ মানে বাহাদুরি করে দেখালো তিনজনকে মারা এই ধরা হয়েছে, এরা কে কে মানে ই ই দিছে, এদেরকে উস্কানি দিছে, তাকে আইডেন্টিফাই করছে। আরে ভাই, উস্কানি তো দিতেই পারে, ওকে আপনি ধরেন, আমার কোনো আপত্তি নাই। এই উস্কানিতে যারা নাকি উত্তেজিত হয়ে হামলাটা করলো তাদেরকে ধরছেন, যদি তাদেরকে আপনি সবগুলিকে ধরতেন তাহলে কিন্তু আর কেউ উস্কানি দিলেও কেউ আসতো না।
হুম
উস্কানি কখন দেয়? যখন উস্কানিতে কাজ হয় তখন উস্কানি দেয়, নাহলে উস্কানি দিত দিত না। কয়েকদিন আগে একটা ঘটনা আমি বলি, এটা কেউ দেখলাম যে খুব বেশি একটা নাড়াচাড়া পড়ে নাই। পটুয়াখালীতে পটুয়াখালীতে এক দম্পতি যাচ্ছে ডাক্তারের কাছে, মোটরসাইকেল, পটুয়াখালীর কলাপাড়ায় বাইকে করে যাচ্ছে, পথে দশজন যুবক তাদেরকে থামাইছে, থামাই বলছে এটা পরকীয়া অমুক তমুক হাবি যাবি বলে তাদের পিটাইছে, ভিডিও করছে, শ্লীলতাহানি করছে। করার পর অবস্থা এমন দাঁড়াইছে যে ওরা দুই স্বামী স্ত্রী দুজনে হসপিটালে গেছে, পুলিশ আসছে, আসার পর তারা তখন বলছে যে আমরা তো স্বামী স্ত্রী। তখন তার ফ্যামিলিতে লোকজন আসছে, কাবিন নামা আনতে হয়েছে। আমরা তবে দেখা গেছে হ্যাঁ তারা স্বামী স্ত্রী। তা আমরা তো এই দেশে বাস করছি যে একজন ছেলে এবং মেয়ে যখন রাস্তা দিয়ে হাঁটবে তাকে তার ডকুমেন্টে ঘুরতে হবে। স্বামী স্ত্রী যদি ভাই বোন হয় তাহলে আপনার বাপের কাছ থেকে ই নিয়ে আসতে হবে, তারা ভাই বোন। তো আমরা এই দেশে বাস করছি। এখানে বসে আমার দেশের যিনি প্রধান শাসক
হুম
আমাদের ইউনূস সাহেব, উনি আজকে নারীদের সমাবেশে কি বললেন? কি বলছেন উনি বলেন? উনি বলেছেন যে পতিত সরকার
হুম
তারা নাকি এটা করতেছে। আপনি ওনার কথাটা শুনেন। উনি বলেছেন যে পতিত স্বৈরাচার দেশে নৈরাজ্য সৃষ্টি করতে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করেছে, অর্থ বিনিয়োগ করছে।
হুম
ওকে, হতে পারে, কিন্তু আমি এটা অস্বীকার করছি না। একটা স্বৈরাচার যখন পতিত হয় তাদের কাছে প্রচুর অর্থ আছে, বিনিয়োগ করতেও পারে, আমার কোনো আপত্তি নাই। আপনি দু একটা ধরছেন, দু একজন লোককে ধরে বলেন এই লোকটা পতিত স্বৈরাচারের অর্থের কারণে এরা আসছে। এই যে শের খান যে কাজটা করলো, একে ধরে আপনি প্রমাণ করেন শের খানকে কি পতিত স্বৈরাচার পাঠাইছে? যদি পাঠিয়ে থাকে, পাঠাতেও পারে, আমি অস্বীকার করছি না, যদি তাকে পাঠিয়ে থাকে প্রমাণ করেন আপনি, আপনার কাছে সব আছে, আছে না?
জি
আমরা শুনতাম আগে যে হাসিনা, শেখ হাসিনা বলতো কোথাও যদি ঘরের মধ্যে আগুন ধরতো বলতো এটা হলো জামাত বিএনপির অগ্নি সন্ত্রাস, মুখস্থ একটা শব্দ তারা চালু করছিল, অগ্নি সন্ত্রাস। তো ভালো কি হয়েছে না হয়েছে আপনিও জানেন, আমিও জানি, সবাই জানি। তো এখন এই যে নষ্ট রাজনীতির যে অন্যের প্রতি যে একটা দায় চাপানোর মানসিকতা, দায় চাপানোর ভাষা, আল্লাহ রহমতে ছয় মাসে আমাদের ইউনূস সাহেব এই ভাষা রপ্ত করে ফেলেছে। উনি যখন এই ভাষাটা রপ্ত করা আরম্ভ করছে, প্রয়োগ করা আরম্ভ করছে, তখন আপনি নিশ্চিত থাকতে পারেন অপরাধী কখনো বিচারের মুখোমুখি হবে না, যে এটাকে আওয়ামী লীগ আমলেও হয় নাই।
জি অসংখ্য ধন্যবাদ। হুমায়রা নূর, আপনার কাছে আমার প্রশ্ন সেটা হলো যে যেই মাগুরার যে শিশুটিকে সিএমএইচ এখন চিকিৎসাধীন আছেন, সেই শিশুটিকে দেখতে আপনাদের দলের শীর্ষ নেতৃত্বরা গিয়েছিলেন এবং সেখানে যাওয়ার পরে তারা দাবি করেছেন যে নিরাপত্তা নিশ্চিতে সরকারের সুস্পষ্ট অবস্থান দেখতে চায় তারা, অর্থাৎ এনসিপি, ন্যাশনাল জাতীয় নাগরিক পার্টি, তারা সুস্পষ্ট অবস্থান দেখতে চায় সরকারের নারীদের নিরাপত্তা নিশ্চিতে। কি ধরনের সুস্পষ্ট নিরাপত্তা আপনারা দেখতে চান, কি ধরনের সুস্পষ্ট নিরাপত্তার ঘাটতি আপনারা এই সরকার আমলে দেখছেন?
দেখুন, এই অভ্যুত্থানে নারী নেতৃত্বের যে অবদান সেইটা সর্বজন স্বীকৃত হয়েছে। যেই নারীরা ছাত্র ছিল, যেই নারীরা ঘরে রান্না করত, তাদের সকলকেই কিন্তু আপনারা রাস্তায় দেখেছেন। তারা কি এই আশায় এই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল যে আজকে আমার মেয়ের মতো একটি শিশু আসিয়া এভাবে মৃত্যুর সাথে লড়াই করবে? আজকে নারী দিবসে আমি একজন মা হিসেবে, একজন নাগরিক হিসেবে, সর্বোপরি একজন আইনজীবী হিসেবে আসিয়ার কাছে ক্ষমা প্রার্থী যে আমরা তার রাষ্ট্র থেকে তাকে নিরাপত্তা দিতে পারি নাই।
আমি দুঃখিত, আমি আসিয়ার ঘটনাটা দেখার পর থেকে বা তারও আগে থেকে যে রাষ্ট্রের যেই বিচার ব্যবস্থা বা আইন শৃঙ্খলার যে ব্যবস্থা দেখতে পাচ্ছি, তাতে আমরা আসলে বুঝতে পারছি যে দেশ এখন খুবই একটা সংকটাপূর্ণ পরিস্থিতি দিয়ে মধ্যে দিয়ে যাচ্ছে।
হুম
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আসলে খুব একটা সন্তোষজনক না, এবং আমরা আমাদের দলীয় অবস্থান থেকেও এটা ক্লিয়ার ক্লিয়ার করছি বারবার যে আমরা বর্তমান সরকার তার কাছে যেই আইন শৃঙ্খলার যে উন্নতি চাচ্ছি, যে সংস্কারগুলো চাচ্ছি, সেটা আসলে আশানুরূপ ফলাফল পাচ্ছি না।
হুম
রাষ্ট্র আমাদের নিরাপত্তা আসলে নিশ্চিত করতে পারছে না। এটা কেন হচ্ছে? আজকে আসিয়া, ওখানে কক্সবাজারে একটি মেয়ে, তারও এই এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ের কথাই যদি আপনি বিবেচনা করেন, বহু নারী পথে ঘাটে, বিভিন্ন কর্মস্থলে, শিক্ষাক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় বহু নারী অপমান অপদস্থ হচ্ছে। কেন হচ্ছে? এই যে ধর্মের নামে বিভিন্ন নারীদেরকে যে অপমান অপদস্থ করা হচ্ছে, এই অধিকার, এই মব ভায়োলেন্স ভায়োলেন্সের অধিকার কে দিয়েছে তাদের?
হুম যারা করছে তারা তো দাবি করছে তারা অভ্যুত্থানের পক্ষে শক্তি, নতুন বাংলাদেশের।
তারা অভ্যুত্থানের পক্ষে পক্ষের অভ্যুত্থানের ধ্যান ধারণা যদি চিন্তা চেতনা সত্যি নিজের মধ্যে ধারণ করত, তাহলে তারা নারীর প্রতি সম্মান দেখানোর যথেষ্ট সম্মান দেখানোর মতো তাদের সেই সামর্থ্য থাকতো, তারা নারীকে অপমান করতো না। একটা একজন নারীকে অপমান করার আগে তারা তাদের নিজ ধর্মীয় বিষয় চিন্তা করতো, যে ইসলাম ধর্মেও যেমন নারীকে সম্মানিত করা হয়েছে, বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন সেই মানুষ যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধর্ম প্রচার করার জন্য আর্থিক, মানসিক সব রকম সহায়তা দিয়েছে।